রমজানুল মুবারক সবাইকে। ভিউয়ার্স, ইফতারে যে তিনটি খাবার এড়িয়ে চলবেন জানিয়ে দেব সেই তিনটি খাবারের নাম আজকের ভিডিওতে। দীর্ঘ সময় রোজা রেখে খালি পেটে টেবিলে সাজানো ভাজি পোড়া সহ বিশেষ কিছু খাবার খেয়ে পেট ব্যথা কিংবা জ্বালাপোড়ায় ভুগে থাকেন অনেকেই। অর্থাৎ খালি পেটে এসব খাবার তাৎক্ষণিকভাবে অ্যাসিডিটি সৃষ্টি হয়ে এমন সমস্যায় পড়ে থাকেন অনেকেই। পুষ্টি বিশেষজ্ঞদের মতে দীর্ঘমেয়াদে এসব খাবারের অভ্যাস শরীরে মারাত্মক প্রভাব ফেলতে পারে, এমনকি ক্যান্সারের মতো জটিল রোগের ঝুঁকিও হতে পারে। তাই পুষ্টিবিদরা ইফতারে কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলার পরামর্শ দিয়ে থাকেন। কোন কোন খাবারগুলি ইফতারের তালিকা থেকে বাদ দেবেন জেনে নিন আজকের ভিডিও থেকে। সাইট্রাস ফল ও ঠান্ডা শরবত। ইফতারে ভাজি পোড়ার পাশাপাশি অনেকেই ফল খেতে পছন্দ করেন, কিন্তু খালি পেটে সাইট্রাস জাতীয় ফল যেমন কমলা, মুসাম্বি, লেবু, কাগজি লেবু ইত্যাদি খাওয়া ঠিক নয়। এগুলি পেটে অতিরিক্ত অ্যাসিডিটি উৎপন্ন করে, যা অস্বস্তির কারণ হতে পারে। তাছাড়া এসব ফলে থাকা ফ্রুক্টোজ হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়। সাইট্রাস ফলে তৈরি শরবতও ইফতারিতে না খাওয়াই ভালো। একদিকে যেমন অ্যাসিডিটি তৈরির সম্ভাবনা থাকে, অন্যদিকে ঠান্ডা পানীয় সর্দি কাশির প্রবণতা বাড়িয়ে দেয়, হজমের গতি মন্থর করে। তৈলাক্ত ও ভাজা পোড়া। ইফতারে তৈলাক্ত ও ভাজা পোড়া খাবার যেমন পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, পাকোড়া সহ নানা রকম খাবার যখন দীর্ঘ সময় খালি পেটে থাকার পর খাওয়া হয়, তখন এগুলি গ্যাস, অস্বস্তি ও পেটে অন্যান্য সমস্যা সৃষ্টি করে। বিশেষজ্ঞরা মনে করেন নিয়মিত তৈলাক্ত খাবার খাওয়ার ফলে পেটে মেদের পরিমাণ বাড়তে থাকে। দীর্ঘমেয়াদে এটি অন্ত্রের সমস্যা, আলসার, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। তাই ইফতারে যতটা সম্ভব তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। চা ও কফি। সারাদিন রোজা রেখে ইফতারের পর চা কফি পান করতে ব্যস্ত হয়ে ওঠেন চা কফি প্রেমীরা। আমাদের অনেকেরই ধারণা ভরা পেটে অর্থাৎ ভারী খাবারের পর চা বা কফি পান শরীরের জন্য ক্ষতিকর নয় একদমই। অথচ বিশেষজ্ঞরা বলছেন ভারী খাবারের পর চা বা কফি পান করা শরীরের জন্য ক্ষতিকর। এটি শরীরে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে রক্তে শর্করার ভারসাম্য নষ্ট হতে পারে। পাশাপাশি যকৃৎ ও অগ্ন্যাশয়ের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই এসব নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকতে ইফতারের পরপরই চা বা কফি পান করা থেকে বিরত থাকুন। ইফতারে কী জাতীয় খাবার খাবেন জেনে নিন। ইফতারে পুষ্টিকর ও সুষম খাবার গ্রহণ করা উচিত, যেমন খেজুর, দই, দুধের তৈরি মিষ্টি জাতীয় খাবার, পুডিং, সেমাই, পায়েস ইত্যাদি। এছাড়াও ইসবগুলের শরবত, সবজি এবং সহজে হজম হয় অর্থাৎ সহজপাচ্য খাবার যা সুস্থ রাখতে আমাদের সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।